নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কাঁচা কলার একটা recipe নিয়ে। এই কাঁচা কলার recipe টা এত সুন্দর খেতে হয়, খুব কম সময়ে আর ঘরোয়া উপকরণ দিয়েই হয়। চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক। আমার ফ্রিজে একটা কাঁচকলা এরকম থেকে থেকে গায়ের কালারটা কালো হয়ে গেছে, এটাকেই আমি আজকে সদ্গতি করব। তো এটার জন্য আমি কাঁচকলাটা কাটবো। তার আগে একটা পাত্রে একটু নুন আর একটু হলুদ দিয়ে জল গুলে রাখলাম। কাঁচকলাটা কেটে এই নুন হলুদ জলে ডোবাবো। এতে কি হবে, যে কালো কষ ব্যাপারটা থাকে সেটা, মানে যেটার জন্য কালো হয়ে যায় কাঁচকলাটা, সেটা আর হবে না। এটা ভেজানো থাক। এখান এদিকে আমি একটু আলু কেটে নেব আর একটু পেঁয়াজ কেটে নেব। আলুটাও ডুমো ডুমো করে কেটে নেব, যেরকম কাঁচকলা কেটেছি যে সাইজের, আর পেঁয়াজটাও এইরকম ঝিরিঝিরি করে সরু সরু করে কেটে নেব। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এখানে মশলাটা আমি জলে ভিজিয়ে রাখবো। যে পরিমাণ আপনার মশলা মনে হবে লাগবে, যেমন নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যেগুলো বেসিক মশলা, সেই তার মধ্যে নুনটা বাদ দিয়ে বাদবাকি মশলাগুলো একটা পাত্রে গুলে জলেতে ভিজিয়ে রাখবো। এতে কি হয়, একটু হলেও বাটা মশলার স্বাদ কিন্তু পাওয়া যায়। এটা গোলা থাক, ততক্ষণে আমি এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তাতে বেশ কিছুটা তেল দিয়ে এবার একটু ফোড়ন দেব। গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি সামান্য একটু জিরে। খুব ভালো করে ফোড়নটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আলুটা দিয়ে দেব। আলুটা আর এক সাইডে দিয়ে দেবো কাঁচকলা। এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এটা যত ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন দেখবেন ভাজাটাও ভালো হচ্ছে আর এটা নরমও হয়ে যাচ্ছে। দেখুন আলুটা আর কাঁচকলাটা দিয়ে দিলাম, দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। এটা যেমন ভাজাও হয়ে যাবে আর এটা সিদ্ধও হয়ে যাবে ভাপে ভাপে। এইভাবেই করেছিলাম, যখন একটু নাড়াচাড়া করে তারপরে দেখলাম একটু নাড়াচাড়া করে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, মাঝারি সাইজের একটা পেঁয়াজ, এই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব এক সাইড করে সবজিগুলো। পেঁয়াজটাও সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর বেসিক যে মশলাটা জলে গুলে রেখেছিলাম, নুন, হলুদ, একটু আদার পাউডার দিয়েছি আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো, আর যে মশলাটা জলে গুলে রেখেছিলাম হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেটা দিয়ে দেব।
পেঁয়াজটা খুব ভালো করে দেখুন আলু আর কাঁচকলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, কেন হলুদ ওখানে বাটিতে জলে গুলেই রাখা ছিল সেজন্য এখানে অল্প একটু দিলাম আর ওখানে অল্প একটু দেওয়া আছে। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম, লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেটা দেব। এটা একটু নাড়াচাড়া করার পর একটু সামান্য আদা দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু চিনি, আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। যখন দেখবেন মশলা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হচ্ছে, তখন বুঝবেন আপনার মশলা কষানোটা রেডি। দেখুন আস্তে আস্তে মশলাটা সবজির গায়ে লেগে যাচ্ছে আর এদিকে তেলটাও কিন্তু ছেড়ে যাচ্ছে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন সবজিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এটা ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। অলরেডি ভাপে ভাপে এটা অনেকটাই সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই, কিন্তু এটা একটু ঢাকা দিয়ে দেবো যাতে এটা সিদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, খুব বেশি জল এখানে দিলাম না, কেননা যেহেতু আলু আর কাঁচকলা সিদ্ধ প্রায় হয়ে গেছে, খুব বেশি জল দিয়ে একদম ঘন্ট হয়ে যাবে। এত অপূর্ব স্বাদের খেতে হয়, কি বলবো আপনাদের, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। দেখেছেন কত সুন্দর কালার এসছে, একদম নরম, কি খাচ্ছেন আপনি বুঝতেই পারবেন না আপনাকে যদি না বলা হয় যে এটা কাঁচকলার তরকারি। এবার এটা একটু মাখো মাখো করে তবে নামাবো। এই তরকারিটা একটু মাখো মাখো হলে কিন্তু এর স্বাদ আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখুন একদম হয়ে গেছে মাখো মাখো। এবার নামিয়ে গরম ভাতে সার্ভ করলেই রেডি। এত সুন্দর খেতে হয়, আগে না খেয়ে থাকলে এইভাবে কাঁচা কলা একবার ট্রাই করতে পারেন। সবসময় যে কাঁচকলার ঝোল বা কাঁচকলার ঝাল খাবেন সেটা কিন্তু নয়, এইভাবেও একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে অপূর্ব স্বাদের হয় এই রকম কাঁচকলার তরকারি। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে দুর্দান্ত স্বাদের হয় এই রকম কাঁচকলার তরকারি। আপনি যদি না বলেন কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁচকলার তরকারি, এত সুন্দর খেতে হয়। কেমন হলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন। Thank you বন্ধুরা।